Good morning everyone and welcome back. চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো ফাইনালি মাসি বলছে কাঁদলি না, কান্নাটা নিজেকে কন্ট্রোল করেছি। তো এখন যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। আমাদের বাড়ির নিয়মে গঙ্গা স্নান করতে যেতে হয়। আর চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ, খুবই খারাপ। সারা রাত ঠিকঠাক ঘুমই হয়নি। এই যে আমার BS3, সকাল সকাল ভাইরা কাজে লেগে পড়েছে।
এটা এনেছো কেন? না, এটা চাপা দিয়েছো, যেরকম ছিল না। এটা শাড়ি, হ্যাঁ শাড়ি ছিল,
এর ওপরে শাড়ি দিয়ে চাপা দেওয়া আছে।
হ্যাঁ ওটা আনতে নেই, ওটা রেখে এসো।
এই যে বুলটু মামা উঠে পড়েছে, আর এই যে আমার ছোট মাসি এখানে কোটি ঘুমাচ্ছে। এই যে তিথি, এখানে বড় মাসি, ও বাবা আমার মেজো মাসি তো শুয়ে আছে। আর এই যে এখানে সিনিয়র সিটিজেন
তোমার যে এই বোনটা এই প্রথম বাচ্চা জীবনে উঠলো,
দিদির বিয়ে বলে উঠেছে। ভাই ডাকছে তোকে, তুই কি মাথা থেকে ওটা খুলবি না? মাথা থেকে খুলবি না?
না, ঠান্ডা লাগছে।
ওর চলছে না ওটা, এমনি শো। ক্যামেরাম্যানদের ডাকো, ডাকোনি মাসি? ভুলটু মামা ক্যামেরাম্যানদের ডাকোনি?
হ্যাঁ, উঠে গেছে বাবা। ওরা বলছে যে ভাবছি 4টে বাজে এখন।
4টে ধরে আমি বাজাচ্ছি, 4টে বাজে এখন। এখানে সব রেডি হচ্ছে। ওই তো ওরা নামছে। প্রদীপ ধরাতে হবে।
ওখানে গঙ্গার ওখানে ধরিয়ে নেবো।
ও এই বাবা ঠাকুর মশাই এসে গেছে। এই বাবা ঠাকুর মশাই এসে গেছে। এই যে পুরো ডট 6টা এসে গেছে, আর আমরা এখন গঙ্গা স্নানই যেতে পারলাম না। ওইগুলো সরা।
আমার সব জিনিসপত্র দিয়ে আসো, আমাকে দেখিয়ে দিলে আমি করে
না না হলে দেরি।
ঠাকুর মশাই এসে গেছে, কিছু এখনো হয়নি।
তোরা বাচ্চা, আমার তো হয়েই আছে। সে ঠিক আছে, যদি দরকার হয়।
আমার মা
আমার চপ্পল
করতে করতে গিয়ে দিন কেটে যাচ্ছে।
এই ছবিটাই আমি তুলে রাখবো। কেন এই ছবিটা তো উল্টো বাবা ধরা নিয়েছে। মামাকেই নিতে হয়। এই যে মামা।
বললাম শাঁখটা বাজালে কি হবে
হ্যাঁ,
আমরা
ও না।
এদিকে তাকা ভুলটু মামা।
ঠাকুর মশাই যে 6টায় আসবে বলে কি করে সে 5টা অবধি বা 5:30 অবধি শুয়ে থাকতে পারে আমি তো জানি না।
ও মুড়ি দিয়ে আসবে তো, গামছা মুড়ি দিয়ে দেখি। হ্যাঁ ও দেখবে। সামনে সব
হ্যাঁ এই সামনে আমরা আসছি।
আমি চলে আসলাম।
হ্যাঁ পাস হয়ে যাচ্ছে।
এটা জল এখন।
আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি, আর এই যে হচ্ছে দিদি, আর এই যে ওরা, আর এই যে মামি শাক বাজাচ্ছে, আর বাবাও এসছে। বাবাকে দাও।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
একটু হাস।
ধরো ধরো, hold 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 hold.
ঠাকুরকে নমস্কার করে ঝুপ করে করে
এটা থেকে বড় তোমাকে হেঁটে হেঁটে যেতে বাড়ি অব্দি আবার এই ভেজা গায়ে।
গো দিদি সব ঠিক আছে তো?
আগে চান করতে হবে।
মানে
এবার তুমি ধরে নাও এটা।
সাতবার।
হ্যাঁ কে রে সাতবার বলছিস? নামাবো তোমাকে, দাঁড়াও।
সবই সাতবার, বিয়ে তো সবই।
দিদি সব ঠিক আছে?
হ্যাঁ এই তো ফাটাফাটি অবস্থা।
ওইটাই তুমি
করুক না, একদিনই তো করুক না।
ক্রাইম সিন।
পরিষ্কার করছে। এই ওই রকম করে নে, এই বুলবুল, উনি যেরকম করছে করে নে ওরকম। যা, আরে পুরো ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে।
এই রে
না না, এই যে
তিনা তিনা, এই রশিটা পুড়ে যাচ্ছে।
আমাদের বরণ করতে দাঁড়াও না,
এই বরণ করতে হবে, তিথি ধর, তিথি ধর।
এই উঠে গিয়ে ধরি না, বরণ করতে হবে।
ওরে বাবা ঈশ্বর, তুমি বাঁচিও আমাকে।
আমি ভাবলাম এখানে জায়গা নেই, বরণ করতে হবে। একটু বল আসতে কিন্তু
না।
আরে চুল বাঁধতে পারবে না, না হলে থাম তুই চুপ কর।
কি আছে এখন
হ্যাঁ জানি না।
গিয়ে স্নান করবো না? সবটা
আর তুমি এ করো, মিষ্টি দাও মা গঙ্গা দেবীকে।
আমি তো আধা স্নান করলাম।
তুমি আর থাক মামি, এখানেই দাঁড়িয়ে থাক।
পাঁচবার।
তিনবার একবারে শর্ট করতে হয়, পাঁচবার আর সাতবার।
হ্যালো গাইস,
হ্যালো গাইজ, আজকে আমার বিয়ে।
বাবারে তুই আগে ওঠ।
আজকে ওর বিয়ে, আর ও মুখ ঢেকে ফেলেছে, ডিরেক্ট সন্তোষপুরে গিয়ে খুলবে।
আর দেখাবো না। হ্যাঁ, কালকে সন্তোষপুরে এগুলো করবো।
সঙ্গে মুখও বন্ধ করে নিয়েছে।
মুখ আর দুটোই বন্ধ করে নিয়েছে।
আজকে আর কিছু আর শুনবো না, মানে শোনাবো না,
তেলটা দিতে
ও ছোট মাসি দেখ, ডালটা পড়েছে দেখ।
শুনবো।
হ্যালো,
আমি আসছি।
তো আমি এখন বৃদ্ধির জন্য সাজতে বসেছি।
হ্যাঁ, লাগবে গো আসতে।
গঙ্গা থেকে এসে মাঝে অনেক কিছু হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন মালা হালনা নিয়ে চব্য চলছে। তো এই যে ক্যামেরাম্যানরা নামছে, একটা টোটো ঠিক করা হয়েছে, জিনিসপত্র নিয়ে ভিলায় যাচ্ছে। আর আমার বৃদ্ধির লুক, হুম হুম অবস্থা দেখো, গেছে আটকে, লেগে যাবে, লেগে যাবে।
হয়ে গেছে তোর এখানে রে করা।
কি আশ্চর্য, কোন টোটোওয়ালাকে নিয়ে এসেছে আমি জানি না, কোন টোটোওয়ালাকে এনেছে জানি না।
তো দিদি এখানে ফটো তুলছে, ক্যামেরাম্যান দাদারা ফটো তুলে দিচ্ছে। আর আমার বাবা।
এখানে সবাই ব্রেকফাস্ট খাচ্ছে দেখো, বোনরা মিলে, আর গায়ে হলুদের জন্য একদম রেডি। আমার মামি দেখো না, এবার মামিরই বিয়ে, ওখানেও সবাই খাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এসে গেছে অলরেডি। মাছটা দেখেছো? মাছটা আমার শ্বশুর মশাই মনে হয় না শাশুড়ি মা, মানে দুজনে মিলেই গেছিলো মাছটা কিনতে। একদম বাজারের জন্য, বাজার থেকে সেরা মাছটাই কিন্তু আমার জন্য সিলেক্ট করেছে। জানে বৌমা মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো আমার মাসি শাশুড়ি এসেছিলো, আর মামি এসেছিলো, আর মানে বাচ্চা বাচ্চা আর ভাই বোনেরা এসেছিলো, আর আমার এক দেওর এসেছিলো। তো চলো পুরোটা দেখতে থাকো।
আসতে কথা বলবে না। না না।
ছাড়ো।
খাসনি সকালে লুচি তরকারি তোকে দেয়নি? ছাড় এটা এখানে পড়, এটাও হবে না, রেডি হলে এক হয়ে যেত না।
নুন দেওয়া কিন্তু। আমি নুন দিয়ে খাই, নুন ভালো লাগে।
টেস্ট লাগে না? নুন, শুধু নুন না রে, নুনের সাথে লেবু আছে। এটা তৈরি করেছি আমি।
তো এখানে আমি রেডি হচ্ছি গায়ে হলুদের জন্য। আমাকে এখন রোস্ট করা হবে, আর আমার দিদিরা বোনেরা সব রেডি করছে, আর বলছে আমার বিয়েটা দিতে পারলে নাকি বাঁচে।
বাঁচি আমরা, আর পাচ্ছি না আমরা।
আর আমি একটা অ্যাজ এ ব্রাইড কটা নাকের পরবো, এই একটা এই একটা তিনটে নাকের পরবো। এইটা তো শাশুড়ি বাবাকে জোর করে পরিয়েছে,
যার জিনিস তার কাছে দিয়ে দেবো, আমাদের ঝামেলা মিটে যাবে, কোনো বাড়বে না।
আরো বেড়ে যাবে। আয় ওকে, এইটাতে ভালো লাগে। আরে ভাই আমি টিপ ফিপ চেঞ্জ করতে চাইছি, এইটা এখানে করতে চাইছি যেন দেখা যায় মাসিরা বলছে এখানে অনেক সমস্যা চলছে।
হ্যাঁ,
তোমরা একটু মিডিলে হাতটা রাখবে। হ্যাঁ
ও বাবা, সরি। আরে ওইটা, আরে এটা বেসন, ওটা লাগা। তোর মুখই আসছে না।
আরে দাঁড়া, বসো। ব্রাইড এখানে ফটো তুলছে। blogger, ক্যামেরাম্যান, ফটো আর ফটোগ্রাফারকে ফটো আর্টিস্ট বলছি।
আগের ভ্লগটা এই অবধি এখানেই এন্ড করছি। দেখছো পাবলিক সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, সব আছে, আমি রেখে দিয়েছি। তোরা যখন আমি বিয়েতে বসবো আমার এসে জিজ্ঞাসা করবি, আমি বলে দেবো। আমার মেকআপ আর্টিস্ট চলে এসছে। আমার
ড্রেসটা চেঞ্জটা দেখিয়েছিস?
রাতে কি পরবি রে শয়তান? এই যে বড় মেশো বর আনতে যাবে বলে আমার রেডি, একদম ফাটাফাটি ব্যাপার। আর বড় মাসি সার্ভিস দিচ্ছে, বড় মেশো মাসিকে ছাড়া কিছুই চলতে পারবে না, ঠিক আছে? ও এই দেখো এরকম হতে হবে। বললো মাসি কোথায়, বড় মাসিকে ডাক। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি, খুব বাজে লাগছে আমাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
চকচক করছে পুরো।
সিরিয়াসলি আমার দিদিভাই বলছে আমি নাকি চকচক করছি, সত্যি বিয়ের গ্লো এইগুলো। তাও আবার এত তোদের সাথে ঝগড়াও করছি, একটু পা ধরে ক্ষমা চেয়ে নেবো, ঠিক আছে? কালকে সবার কাছে। না না,
চোখ বন্ধ করে আছে না কুচেটের মতো।
আমি এখন বড় মেশোকে রেডি করে দিচ্ছি হালকা করে। বড় মেশো চলে যাবো। দাঁড়া না রে, বর আনতে একটু মেখে নাও মুখে।
মৌমি বলছে কি এটা মেখে দিচ্ছে,
দুজন দুজনকে দিচ্ছে, দুজন দুজনকে দিচ্ছি। আমি বড় মাসিকে
ওখান থেকে নিয়ে আসো।
কি বিয়ে করতে যাচ্ছি?
বর আনতে যাচ্ছ তোমাদের।
বর আনতে যাচ্ছ? ওই যে আমার খাইয়ে দিচ্ছ না, আমরা দুজনেই বিয়ে করতে যাচ্ছি।
পেনও থাকলে করে দিত।
আশীর্বাদ করে আসবো।
এরপর কি দেবে?
আর কিছু দিতে হবে না, ফাটাফাটি।
এনে অনেকটা
এই যে যাচ্ছে বর আনতে।
এই কর, তোদের তো ফোন আছে।
কি বলো?